আমি নিব ব্যাগ এটা। আরে আমি নিব, আমি নিব।
আরে তুমি নিয়ে কি করবা? আমি নিব তো, আমি নিব, আমি নিব।
এটাতে 50% Discount ছাড়। আমি নিব এই ব্যাগ, ছাড়।
আর
আজও এটাতে 20% Discount, আমি নিব, ছাড়। এই আমরা লাইভে চলে আসছি।
এবার বলে ব্যাগ ছিঁড়েই ফেলতেছে।
আপনি এটা প্যাকেট করেন তো, এটাতে 20% Discount না?
জি জি, এটা 20% Discount, 2840 আসবে।
আচ্ছা ঠিক আছে, 2840।
জুতায় কিন্তু 50% Discount আছে।
আচ্ছা, আমরা হচ্ছে আজকে ফরএভার তনিতে চলে আসছি লাইভে, আমি আর দিশা। যদিও ফরএভার তনির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে দিশা, বাট হচ্ছে আমি দিশার সাথে লাইভে আসছি। তুই সামনে থাক, যেহেতু তুই ফরএভার তনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এত সামনে তুই পিছনে।
এই সুন্দর দেখা যায় দিশা।
আমি একটু লাইভটা শেয়ার করে নিই।
বলো তাহলে সানভিকে একটা শেয়ার দিয়ে দিতে, আমাদের ফরএভার তনি তৈরি হইব।
কারাকারি Offer,
বলো
কারাকারি Offer.
বলো ভাই, শুভ ভাইরে বলো সানভিকে
আচ্ছা, আমি আর দিশা হচ্ছে ফরএভার তনিতে লাইভে আসছি। আর লাইভে আসার রিজন হচ্ছে যে ফরএভার তনির আগের যে শোরুমটা ছিল সেটা হচ্ছে টোটালি চেঞ্জ করে এখন নতুন শোরুম করা হয়েছে। আর এই শোরুমটা হচ্ছে শপ নাম্বার মানে পুলিশ প্লাজাতেই, পুলিশ প্লাজার থার্ড ফ্লোরে। আগে যে শপটা ছিল এইটার ঠিক একটু উল্টা পাশে।
দুটো প্যাকেট করে
অ্যান্ড শপ নাম্বার হচ্ছে 303, 304, 305।
303।
তো যারা যারা এখনো ফরএভার তনিতে ভিজিট করেন নাই তারা তারা ফরএভার তনি ভিজিট করবেন। অ্যান্ড ফরএভার তনিতে চলছে হচ্ছে আপ টু 50% পর্যন্ত Discount. আপনারা 50% পর্যন্ত Discount পেয়ে যাচ্ছেন ফরএভার তনিতে। সো যারা যারা এখনো ফরএভার তনি ভিজিট করেন নাই তারা তারা ফরএভার তনি ভিজিট করবেন এবং হচ্ছে 50%, আপ টু 50% Discount আপনারা অ্যাভেল করবেন ফরএভার তনিতে এসে, অথবা হচ্ছে আপনারা ফরএভার তনি যে পেজ আছে পেজও ভিজিট করতে পারেন। তো আমি লাইভটা শেয়ার করে দিয়েছি, এখন হচ্ছে আপনারা সবাই জয়েন করে ফেলেন। আচ্ছা, আজকে হচ্ছে আমরা একটা ধামাকা Offer নিয়ে আসছি। আজকে যতগুলা ড্রেস দেখাবো সবগুলা ড্রেসই হচ্ছে 999 টাকা, ঠিক না?
999 টাকায় ড্রেস আছে।
ও আচ্ছা, আজকে যেগুলো ড্রেস দেখাবো এখানে হচ্ছে 999 টাকার ড্রেসও আছে।
আসে নাই, কই গেছে রে?
সো যারা যারা হচ্ছে নিতে চান তারা তারা ফরএভার তনিতে চলে আসবেন আর পুরোটা লাইভ আজকে দেখবেন।
আমি তো নিচে
আজকে আমার দিশার যে ড্রেস দুটো পরে আছে সেগুলো হচ্ছে ফরএভার তনি। তো প্রথমে হচ্ছে একটা, এটা কি আচ্ছা, প্রথমে হচ্ছে একটা লং শার্ট দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই ইউনিক।
লং শার্ট
সো এইটাতেও হচ্ছে Discount পাচ্ছেন। আমি যেটা লাইভে দেখাবো সেটা লাইভে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আপনারা অর্ডার করে ফেলবেন, কারণ এরপরে হচ্ছে আপনারা এগুলার আর স্টকে পাবেন না, কজ এগুলো স্টক ক্লিয়ার করার জন্য হচ্ছে এই Discount টা আপনারা পাচ্ছেন এই ড্রেসের। আজকে যেগুলো লাইভে দেখাবো, এটা হচ্ছে প্যান্ট আছে। আচ্ছা, এটা হচ্ছে শুধু শার্ট, খুবই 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 সুন্দর, অনেক লং। দেখেন আমি হচ্ছে 5 ফিট 5, আমার হচ্ছে একদম পায়ের কাছে গেছে, পায়ের গোড়ালিতে গেছে।
তো যাদের যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন।
ভাইয়া, দিশা আমাকে লাইভ করতেছে, শুভ ভাইকে একটু বলো লাইভটা একটু শেয়ার করতে, কারণ শুভ ভাই টাইম দেখেন মাতারানি লাইভ শেয়ার।
খুবই সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। আমি যেটা দেখাচ্ছি এই শার্টটা অনেক বেশি সুন্দর। আমি হাতাটা একটু দেখাচ্ছি, একদম শার্ট প্যাটার্নের যে এরকম হাতাটা হয় ঠিক ওই রকম, আর কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি সুন্দর। হ্যালো দিশা, দিশাকে হ্যালো বলেছে।
হাই, গলায় কি হলো? হাই।
সো এইটা হচ্ছে এই যে হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর করা হচ্ছে, ডিজাইন করা আছে।
পানি লাগবে?
সো এইটা হচ্ছে যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এটা প্রাইস কত আপু?
1850। এই ডিসকাউন্টে কত দিবে?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1850, বা ডিসকাউন্টে কত সেটা আমি আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি।
1850 ডিসকাউন্টে কত দিবে?
কোনটা?
লংটা 999।
999, 999। ধামাকা Offer, ধামাকা Offer চলছে মেলা, ফরএভার টনিতে চলছে মেলা।
এইটা হচ্ছে ধামাকা অফারে মাত্র 999 টাকা, মানে 900।
50% Discount.
ড্রেসে পাচ্ছে, কিছু কিছু ড্রেসে পাচ্ছে 50% Discount.
আচ্ছা, কিছু কিছু ড্রেস আপনারা 50% Discount পাচ্ছেন। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, এই ড্রেসটা অনলি 999 টাকায় পেয়ে যাচ্ছেন।
1850।
1850 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 999 টাকা। সো যাদের ভালো লাগবে তারা এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। 999 টাকা, মানে বিলিভ করা যায়, জাস্ট অসাধারণ।
ওয়াও,
আমি আরেকটা লাইভটা শেয়ার হয়েছে আমার পেজে, ভিউয়ার্স কম কেন?
আমরা সানভিতে শেয়ার করে
তোমারটা কি ভিউয়ার্স দেখা যায় না?
এই যে এটা যে
এত কম কেন? আমার পেজে তো শেয়ার দিলাম। সবাই ঘুমাইতেছে
কেউই নাই, সবাই যেতেছে। হ্যাঁ,
এখন ঘুমের সময় না
ভয় পেয়ে যেতেছো?
না? ঠিকই আছে, আমি বুঝলাম না।
তো ভাবে নাই কি কোনো
আপনারা সবাই লাইভটা শেয়ার করেন আর হচ্ছে জয়েন হয়ে যান। তো এখন হচ্ছে আসো দিশা, এখন হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা লং শার্ট দেখাচ্ছি।
ওই যে ই আছে
দেখেন আকাশি কালার এবং হচ্ছে সাদা কালার, দুইটা কালারের কম্বিনেশন খুবই সুন্দর।
আর আমাদের
দেখেন লং প্যাটার্নের শার্ট, এইটাও খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের একটা শার্ট। এই যে দেখেন দিশা, দিশার মা একটু বেশি স্মার্ট, thank you. আমি স্মার্ট সেজন্য আমার মেয়ে স্মার্ট। তো এইটা হচ্ছে হাতার প্যাটার্নটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
ক্রেডিট কিন্তু তোমার মায়ের।
অ্যান্ড কালারটাও দেখেন খুবই সুন্দর। পুরোটা হচ্ছে সামনে বাটন দেওয়া এবং হচ্ছে বাটনগুলো খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর ব্ল্যাক এবং হচ্ছে সিলভার কালারের কম্বিনেশন। তো এইটা হচ্ছে লং,
দুইটা শেয়ার হয়েছে তো, দুইটা শেয়ার হয়েছে।
কই সানভিসে দেন,
এইটা হচ্ছে লং, অনেক বেশি সুন্দর। এইটা তো আপনারা Discount পাচ্ছেন। আজকে যারা যারা নিতে চান সবাই হচ্ছে Discount পেয়ে যাবেন। সো এইটা হচ্ছে খুবই সুন্দর, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এখন ইনবক্স করে ফেলবেন।
কোথায় এত এখান থেকে অবশ্যই লক থাকবে,
জহিরুল ভাইয়াকে বলেন, জহিরুল ভাইয়া
এইটার প্রাইস কত আপু?
যাওয়ার সময় লক
999।
এইটার প্রাইসও হচ্ছে সাইড এবার
জহিরুল ভাইয়াকে বলেন, জহিরুল ভাই।
999 টাকা।
দিশা যাও, সারে যাও। এইটার প্রাইসও হচ্ছে 999 টাকা।
বললাম না
এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন ফরএভার তনিতে 999 টাকায়।
আপনি তো ভয় পেয়ে গেলাম।
খুবই খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দিশাকে এবার বিয়ে দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, জামাই খুঁজেন। তো এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে এটা হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন।
এটা দেখেন
3/4 হাতা, খুবই সুন্দর, দেখেন এই যে ধরলাম আমি। তো এইটাও পেয়ে যাচ্ছেন আপনারা প্রাইস 999 টাকা। 999 টাকায় এই সুন্দর লং শার্টটা পেয়ে যাচ্ছেন। তো আজকে হচ্ছে সব স্টক ক্লিয়ারেন্স, যাদের যেটা ভালো লাগবে সেটা সেটা অর্ডার করে ফেলবেন। আপনি আম্মু সামনে সামনে আচ্ছা, যাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
টুম্পা
এই যে এটা হচ্ছে ডিভাইডার প্যান্ট, নিচে হচ্ছে খুবই সুন্দর একটা ঘের দেওয়া, এত স্মার্ট, এত স্মার্ট।
এটা প্রাইস 1250, ডিসকাউন্টে 999।
এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কেউ নিয়ে পড়তে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে স্পেশালি এই প্যান্টটা অনেক বেশি সুন্দর, আমার অনেক ভালো লাগছে। এই যে হিপ দেওয়া আছে, পিছনে প্লাস্টিক, এই যে প্লাস্টিক দেওয়া আছে, এই যে দেখেন। তো এটা তো Discount পাবেন, স্টক ক্লিয়ারেন্স Discount, একদম ধামাকা Discount নিয়ে চলে আসলাম ফরএভার তনিতে। এই যে দেখেন প্যান্টটা, এটা হচ্ছে খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি ভালো। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, খুবই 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 কোয়ালিটিফুল কাপড়,
এটা কি শুধু নিচের, উপরেরটা নাই? না, এটা সিঙ্গেল প্যান্ট।
না সিঙ্গেল। তো এইটাও যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।
হ্যালো ভাই, ওই পিসি একটা পাইলো না, ওটা ঠিক করে দিল না।
এটা প্রাইস কত?
Discount প্রাইস 999।
উপরে যাকে বলে আসছিলাম উনি তো আসলো না।
এইটাও হচ্ছে Discount প্রাইস 999 টাকা।
আমি হ্যালো হ্যালো করে হ্যালো
এইটা প্রাইস হচ্ছে Discount প্রাইস 999 টাকা।
হ্যালো,
মানে বিলিভ করা যায় 999 টাকায় আপনারা এই সুন্দর স্টাইলিশ ডিভাইডার প্যান্টটা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে এখনই হচ্ছে পেজ ইনবক্স করে ফেলুন। সো এই যে আরেকটা লং শার্ট নিয়ে আসলাম, এইটাও দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর, pure cotton, pure cotton and প্রত্যেকটা হচ্ছে খুবই খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন,
উনি তো আসে নাই, আপনি ওনাকে ফোন দেন। শিমুকে আমার ছাইড়া দিতে হবে, ওর আবার সকাল 9টায় ওখানে থাকতে হবে।
এই যে দেখেন খুবই সুন্দর। সো এইটা হচ্ছে লং শার্ট, এইটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
তুমি টাকা দিতে যাই ক্যামেরা ক্লিন করবো না। আমি তো যাই ড্রেস ধুবো, ঘুমাবো কখন, ড্রেস ধুইতে হবে, গুছাইয়া আবার খাওয়া দাওয়া করে ঘুমাইতে হবে।
সো প্রত্যেকটাতে আপনারা Discount পাচ্ছেন। এইটাও খুবই সুন্দর, যাদের ভালো লাগবে তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন।
ভাইয়া আমার ড্রেসটার পাতায় আমি সবাইকে বলে দিচ্ছি, উনি দিতে পারবেন, ম্যাডাম যদি বলে আমি এটা বলে দেবো, আপনি এটা বলে দিবেন, খাবো না।
এইটাও পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 999 টাকা। সাইজগুলা বলে দিলে ভালো হয়। আচ্ছা, এইটা হচ্ছে আপনার সাইজ তো লেখা নাই এটা। আচ্ছা, এটা লার্জ, না না এক্সেল, এক্সেল হবে।
আমাদের শাওন ভাইয়াকে বলে দেখেন, শাওন ভাইয়া।
44 পর্যন্ত হবে।
আচ্ছা, এটা 44 পর্যন্ত পড়তে পারবেন। 44 পর্যন্ত যারা আছেন বডি মেজারমেন্ট যাদের 44 পর্যন্ত তারা এটা পড়তে পারবেন। সো হচ্ছে ফ্রি সাইজ,
চলতেছে।
না লাইট চলে গেছে তো, না আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্রি সাইজ। সো সবাই এটা নিতে পারবেন। এটা অর্ডার করতে ইনবক্স করে ফেলুন লং শার্টটা। এইটা হচ্ছে 999 টাকা। এখন হচ্ছে আপনাদেরকে কালারফুল একটা সুন্দর ইয়ে দেখাচ্ছি। এটা পরে হচ্ছে, এইটাতেও 50% Discount পাচ্ছেন।
50% Discount,
ওয়াও, এইটা পরে যদি সমুদ্রে পার যান কি যে সুন্দর লাগবে।
999।
যারা ট্যুরে যান, হ্যাঁ যারা ট্যুরে যান, ঘুরতে যান, এইটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।
এটা তুমি একদিন পড়ছিলা? হ্যাঁ।
এইটা লংটা অনেক সুন্দর, লংটা অনেক সুন্দর, আর পরলেও আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। এই যে এই সাইডটা তো হচ্ছে অনেক সুন্দর করে প্লাস্টিক দিয়ে ডিজাইন করা আছে। এই যে দেখেন, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো, অনেক ভালো। যাদের ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। তো এই যে খুবই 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 সুন্দর। এইটার সাইজও হচ্ছে আপনার, এটার সাইজও হচ্ছে ফ্রি সাইজ। যাদের হচ্ছে নিতে চান সবাই অর্ডার করতে ফেলতে পারবেন, কজ এটা যেহেতু এখানে সুন্দর করে প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিক দেওয়া আছে।
কমেন্টস পড়ে
তো আয়েশা ইসলাম, ওরা ঝগড়া করতেছে কমেন্টে,
ভাইয়া কমেন্টসে শেয়ার করতে হবে, ফরেভারের লাইভটা কমেন্টসে শেয়ার করতে হবে, যারা পেজে আছে তাদেরকে।
চুল ছেঁড়াছেড়ি করে,
মজা লাগে যখন এরকম ভালোবাসা মানুষ দরকার আছে যে কেউ কাউকে কিছু বললে তাকে ধরে একদম পুরো আস্তে করে দেয়।
এরা কমেন্টসই করতে পারবে।
তো এইটাও হচ্ছে খুবই খুবই সুন্দর, সবাই পড়তে পারবেন। এইটা তো পাচ্ছেন হচ্ছে আপনারা 50% Discount.
এদের যোগ্যতা থাকলে কমেন্টস না করে ওরা এখানে থাকবে।
হ্যাঁ, তো এইটা তো পাচ্ছেন 50% Discount. এটা প্রাইসও হচ্ছে মাত্র 999 টাকা।
999 টাকা।
মানে আজকে হচ্ছে ধামাকা ধামাকা অফারের ড্রেস আপনাদেরকে আমি দেখাচ্ছি, ধামাকা ধামাকা অফারের ড্রেস। আচ্ছা একটু কমেন্ট নিয়ে তাহলে দর্শক চলে যাবো।
দেখছেন ক্যামেরায় দেখা যাবে?
দিশা আপু কোথায়? দিশা আপু বসে বসে ঘুমাই। এই যে এইটা হচ্ছে খুবই সুন্দর একটা
ঘুমাও ঘুমাও।
ক্যামেরাতে কি এখন দেখা যাবে ভাইয়া?
শর্ট শার্ট, এটা হচ্ছে খুবই সুন্দর।
আচ্ছা বলি যে ক্যামেরায় কি দেখা যায় না?
এই যে দিশা ঘুমাইতেছে। ওই উঠ, আমি লাইভ করতে আসছি পরে বর্তনীতে, তুই ঘুমাস।
এই
ভাইয়া ক্যামেরাতে নাকি লাইন কিছু দেখেন, আমাদেরকে দেখা যায় না।
রাত আজকে স্কুলে যায় নাই, আজকে স্কুলে যায় নাই।
ওর যেতে লেট হবে।
সুন্দর একটা শর্ট শার্ট নিয়ে আসলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তুমি যাবে না কালকে? আরে ছাড়ে দিও। আরে কিভাবে আজকে একটা দিতেছি, সবগুলো খাতার হিসাব, আমি তো কিছু জানি না।
এইটাতেও পাচ্ছেন আপনারা ধামাকা Discount. হাতার ডিজাইনটা দেখাচ্ছে, এই যে দেখেন হাতারটা খুবই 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 সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনের খুবই সুন্দর একটা শর্ট টপস। যাদের ভালো লাগবে তারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আপনারা হচ্ছে এটা ফরএভার টনিতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং ধামাকা এবং Discount Offer.
নাম্বার আছে, নাম্বারটা
আমার ফোনটা বলে রাখলো,
ওই যে ওই যে ব্যাগের উপরে
ও ব্যাগে কালার ফোনের কালার সেম, একটু কমেন্ট নেই। তো যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
দেখেন ভাই, শিমুকে দেখা যায় নাকি?
আচ্ছা
শিমুর পাশেই আছে, ব্যাগের পাশেই আছে।
আচ্ছা, আমি আবার লাইভটা শেয়ার দিই আমার পেজে।
এটা পাইলে সব সব
তাহলে এই গোলটা ব্যতীত সবগুলোই পাবে।
কোন গোলটা
সিলভারটা।
ইমো ক্যামেরা পাবেন, ভয়েস ক্যামেরা এটাও
সো এটা প্রাইস কত আপু?
999, 999,
পাওয়াই দেন।
ও আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে 999 টাকা, মানে ধামাকা Offer.
সব আমরা 999 দেখাবো।
এইটাও পেয়ে যাচ্ছেন আপনারা, এই সুন্দর টপটাও পেয়ে
কেবলটা আছে নাকি লাগাই নিয়ে
আপু একটা করে জাস্ট দেখেন আর ছাড়েন, কারণ এইভাবে আমি দেখাই তো করতে পারবো না।
যাচ্ছেন 999 টাকায়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো এই যে আরেকটা দেখাচ্ছি, ওয়াও, এইটা অনেক সুন্দর একটা কটসেট, এইটাও পেয়ে যাচ্ছেন আপনারা 999 টাকায়, খুবই সুন্দর।
999।
এই যে দেখেন খুবই সুন্দর, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এইটাও 999 টাকা। তো এখন আরেকটা দেখাচ্ছি 999 টাকার, এই যে দেখেন এইটাও খুবই সুন্দর কটসেট, এইটা হচ্ছে 999 টাকা। ওয়াও, প্রত্যেকটাই অনেক সুন্দর। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি আর রাখতেছি কারাকারি।
তারা খালি স্ক্রিনশট নেন।
এই যে 999 টাকায়, যাদের ভালো লাগবে সবগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন।
ভয়েস রেকর্ডটা আসছে না, ভয়েস রেকর্ডে ক্যামেরাতে ইমো ক্যামেরাতে আসছে।
এই যে দেখেন এইটা কি সুন্দর, এইটাও পেয়ে যাচ্ছেন আপনারা 999 টাকা।
গরমে তো এটা পরে খুবই আরাম।
এইটাও অনেক বেশি সুন্দর, একদম 999 ডিসকাউন্টে পাচ্ছেন। খুবই খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। তো আমি একটা একটা ধরে শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এইটা যে কি পরিমাণ
999,
আমি পেজ
সব 999।
কোয়ালিটিফুল। এই যে
হাতে ভয়েস
আগে 999 সবারই দেখা গেছে, পরে কয়েকটা বলবো।
দেখেন খুবই সুন্দর একটা চেইন আছে, এই যে ব্যাক সাইড দেখেন।
আচ্ছা, শান্তিতে জি না,
তো এইটাও পেয়ে যাচ্ছেন
আবার সানভিকেও দিছে
999।
999 টাকা। আজকে মনে হয় লাইভে কোনো প্রবলেম হয়েছে, তাহলে এই যে ভিউয়ার্স,
না, লাইভে প্রবলেম হয় সানভিকে শেয়ার দিয়ে দিছে।
তাও ভিউয়ার্স কম।
ওয়াও, এটাও 999।
তো এইটাও পেয়ে যাচ্ছে 999 টাকা। যারা হচ্ছে এটা পরতে না চান, উপরে নিচে হচ্ছে একটা ইনার দিয়ে পরতে পারেন, ওই যে আপনার শর্ট গেঞ্জিগুলো দিয়ে পরতে পারেন।
এত সুন্দর সুন্দর আপনাদের জন্য দেখাবো।
একটা সুন্দর হচ্ছে
999।
ইয়ে দেখাচ্ছি কটসেট, এইটাও হচ্ছে 999 টাকা।